অনেক অনিয়ম দেখেছি আমি নির্বাচনে এসে সরাসরি অংশগ্রহণ করে আমি দুটি প্যানেলের মাঝে এত অনিয়ম দেখেছি, এই অনিয়মগুলো আমি দূর করব।
হারুন ভাই,
পরিস্থিতিতে ভোট দেওয়া হয়েছে। প্রথম দিকে একটু মন্থর গতি ছিল, কিন্তু বেলা 2টার পর আবার সরগরম হয়ে ওঠে। এবার ইলেকশন তেমন জমেনি, কিন্তু 2টার পর থেকে আজকেই জমেছে এবং সবাই ভোট দিয়েছে। 570 জন ভোটারের মধ্যে 475 জন ভোট দিয়েছে।
ভাই, আমরা দেখতে পাচ্ছি অনেকে বের হয়ে যাচ্ছেন, ভিতরে অবস্থা এখন কি আসলে রেজাল্ট?
ভিতরে গণাগণি করতে ভোর 4টা বাজবে, তাই ভোর 4টা পর্যন্ত থাকবো না, আমি চলে যাচ্ছি।
আচ্ছা, আপনার কাছে মনে হয় যে এইবারের ভোটাভুটি সুষ্ঠু হয়েছে?
না, নির্বাচন চলচ্চিত্র শিল্পী সমিতির সবসময় সুষ্ঠু হয়। অনেক সময় আমরা একটু অভিযোগ করি হেরে গেলে, এটা সব ক্ষেত্রে হয়ে থাকে।
না, অনেকেই বলাবলি করতেছে যে এবার টাকার লেনদেন হয়েছে বা এই ধরনের একটা কালকে কিন্তু একটা কথা উঠেছিল, তো আসলে সেই বিষয়টা নিয়ে জানতে চাই যে আসলে কি সেরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
আপনার মতো আমিও শুনেছি এবং এটা যদি হয়ে থাকে এটা খুবই খারাপ হয়েছে। আমি যদি পাশ করি তাহলে ভবিষ্যতে এসব টাকার লেনদেনটা বন্ধ করে দেবো চিরতরে।
আচ্ছা, আমরা ওখানে দেখেছি যে আপনি যারা ভোটার ছিল তাদেরকে বলতেছিলেন যখন ভোট দেওয়ার ব্যাপারে, তো মানে আশাবাদী কে যে জয়যুক্ত হবে?
হ্যাঁ, সবাই তো আশাবাদী থাকে জয়যুক্ত হতে। আমি এবারই প্রথম দাঁড়িয়েছি ভোট, মানে ভোটার হিসাবে, মানে পদপ্রার্থী হিসাবে। এর আগে আমি প্রধান নির্বাচন কমিশন ছিলাম, নির্বাচন কমিশনার ছিলাম, এবারে দাঁড়িয়েছি, প্রথম দাঁড়িয়েছি। জানি না ভোটাররা আমাকে কীভাবে গ্রহণ করেছে। যদি তারা জয়যুক্ত করে তাহলে আমি তার প্রতিদান দেওয়ার চেষ্টা করব, অনেক কিছু দূর করব। অনেক অনিয়ম দেখেছি আমি নির্বাচনে এসে সরাসরি অংশগ্রহণ করে আমি দুটি প্যানেলের মাঝে এত অনিয়ম দেখেছি, এই অনিয়মগুলো আমি দূর করব।
হারুন ভাই, এবারে নির্বাচনে আপনি একজন ক্যান্ডিডেট বটে, সকাল থেকে এই পর্যন্ত ছিলেন, নির্বাচন ভোট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত কোনো অনিয়ম দুর্নীতি?
না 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 না, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে অনিয়ম বা দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নেই। এখানে নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার কোনো দুর্নীতি করতে পারবে না। এখন যে গণনা করবে ওই প্যানেলের 6 জন থাকবে, এই প্যানেলের 6 জন থাকবে, তাহলে এখানে একজন আরেকজনের দুর্নীতি করার সুযোগ নেই। এটা আমরা মিথ্যা কথা বলি। আমি যখন নির্বাচন কমিশনার ছিলাম তখনও সুষ্ঠু হয়েছে, আমার আগে যখন হয়েছে তখনও সুষ্ঠু হয়েছে। এখানে নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার কোনো দুই নম্বরই করার সুযোগ এখানে নেই।
হারুন ভাই, গতবার আপনি নির্বাচন কমিশনার ছিলেন, কমিশনে ছিলেন, এবার হচ্ছে আপনি প্যানেলে দাঁড়িয়েছেন।
হ্যাঁ,
গতবারের চাইতে এবারে কোনো তফাৎ দেখতে পাচ্ছেন?
আমি অনেক তফাৎ দেখতে পেরেছি। আমি প্রধান নির্বাচন কমিশনার ছিলাম, নির্বাচন পরিচালনায় ব্যস্ত ছিলাম, এর জন্য আমি কারোর সাথে তেমন কথা বলতে পারিনি, পক্ষপাতিত্বর কথা উঠবে। এবার আমি প্রার্থী, আমি সবার কাছে ভোট চাইতে পেরেছি, সবার সাথে কথা বলতে পেরেছি, সবার ওপিনিয়ন শুনতে পেরেছি। এবার আমার ভালো লেগেছে যে আমি শিল্পীদের খুব কাছাকাছি আসতে পেরেছি। আমি শিল্পীদের যাদের সাথে অভিনয় করার দেখা হয় না তাদের সাথেও দেখা হয়েছে।
আচ্ছা, আপনার বিপরীত পক্ষ যদি জয়লাভ করে, আপনার তাদের প্রতি মেসেজ কি থাকবে?
আমি তাদেরকে স্বাগতম জানাবো, তাদেরকে আমি সাধুবাদ জানাবো যে ভোটাররা তাদেরকে ম্যান্ডেট দিয়েছে এবং তাদেরকে আমি সমর্থন দেব এবং তাদের কাছে আবেদন করব যেন এই যে আপনারা যে কিছুক্ষণ আগে কথা বললেন টাকার লেনদেনের, এইসব জানি বন্ধ করে, নাহলে কিন্তু আমাদের শিল্পী সমাজ সম্পর্কে জনগণ খুব বিরূপ ধারণা নেবে।
আচ্ছা, জয়ের পরে যে পক্ষই জয় হোক, আপনার কি মনে হয় সবাই একসাথে কাজ করতে পারবে?
আমাদের কেন জানি মনে হয় আমরা শিল্পীরা এক হতে পারি না। আমার আশা সবাই একসাথে পাশ হোক। যদি আমি পাশ করি তাহলে অবশ্যই আমি এক করার চেষ্টা করবো, একটা সাকসেস হব এই কারণে, কারণ এবার কিন্তু আমাকে যখন নিপুণ পরিষদ ডাকলো আমাকে দাঁড়ানোর জন্য, তখন একটি শর্ত দিয়েছিলাম, আমরা প্যানেলটা কারো বিরুদ্ধে বলবো না, কাদা ছোড়াছুড়ি করবো না, আমরা ভালো সেটা বলবো, ও খারাপ এটা বলবো না। এটা কিন্তু তারা মেনে চলেছে। এবং আমি যখন পাশ করব তখন তো আমার সরকারি একটা প্রভাব থাকবে, আমি একটা সরকারি সচিব ছিলাম, আমি আইনগুলি মানে চলার আমি জন্য চেষ্টা করব।
আচ্ছা, আপনি যে প্রভাবের কথা বলছেন সেটা কি ভেতরে আছে নাকি? মানে আছে এবার আপনার যে প্রভাবটা, এটা কি?
আমি আবারও বলবো আপনাদেরকে, ইলেকশন হওয়ার পর বা ইলেকশনের প্রথম থেকে সকাল 9টা থেকে নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার প্রভাব ফেলানোর কোনো অবকাশ নেই। কখন প্রভাব হয়? যখন আপনি টাকা দিয়ে আমাকে কিনতে চান, ভোটারকে কিনতে চান। এই প্রভাবটা মুক্ত হওয়া খুব বেশি জরুরি বলে আমি মনে করি। আমি জীবনে একটা পয়সা ঘুষ খাই নাই, কিন্তু যখন দেখি যে নির্বাচনে দাঁড়ানোর জন্য ঘুষ দিচ্ছে একজন আরেকজনকে, আর দুই প্যানেলই দিয়েছে, আমি অস্বীকার করবো না, আমার খুব খারাপ লেগেছে।
হারুন ভাই, ঘুষ দিচ্ছে সেটা ঠিক আছে, এখন আমি নিচ্ছি কেন?
আমি নিচ্ছি, আমার কাজ নেই, কিন্তু আমি শিল্পী, আমার তো উদার মানসিকতা থাকতে হবে, আমি তো আদর্শ মানুষের, কেন আমি বিক্রি হব? আমি 2000, 5000, 7000, 12,000 টাকার কাছে কেন বিক্রি হব? বিক্রি হয়ে পুরো শিল্পী সমাজকে আমরা প্রশ্নের সম্মুখীন করলাম। এটা হচ্ছে
আচ্ছা, ঘুষের বিষয়টা কি প্রভাব ফেলেছে নির্বাচনে?
না, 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 এই চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন এমন, আপনি গণনা করার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। এমন হতে পারে ঘুষ দিয়েছে কি দিয়েছে আমি জানি না, আমি আপনার মতো শুনেছি, ঘুষ আপনার কাছে খেয়েছি আমি, ভোট আপনাকে নাও দিতে পারি।
হারুন ভাই।